আমাদের বাড়িতে শীতকালেও রোজ বাঁধাকপি নয়তো পালং শাক হয়, এখন গরমকালেও ছাড়ছে না, দেখো রোজ রোজই বাঁধাকপি নিয়ে আসছে। তাও তো বাঁধাকপি একটু মাছের মুড়ো দিয়ে রান্না করলে তাও একটু ভালো লাগে। তো আমাদের বাড়িতে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি খুব একটা কেউ পছন্দ করে না, কারণ অনেকগুলো কাঁটা থাকে, কাঁটা বেছে খাওয়ার ক্ষমতা কারণ নেই, তাই জন্য মাছের মুড়ো দিয়ে একদমই পছন্দ করে না। তো কি করব, তাই শুধুই রান্না করলাম, একটু আদা জিরে বাটা দিয়ে নিরামিষই যেভাবে রান্না করি সেইভাবেই রান্না করলাম। এরকম নিরামিষই বাঁধাকপিটা আমার খুব একটা ভালো লাগে না, তবে বাড়িতে সবাই খুব ভালোবাসে। আজকে কিন্তু বৃহস্পতিবার, তাই আর কি নিরামিষ রান্না হচ্ছে। এই যে বাঁধাকপি রান্না করলাম আর একটু মুসুর ডাল রান্না করলাম। মুসুর ডাল কিন্তু আমরা কখনোই আঁশ মনে করি না, তাই কিন্তু আমরা মুসুর ডালটা রান্না করি। আর এই যে একটু কচি কচি ভেন্ডি ভাজা করলাম, মুসুর ডালের সাথে ভেন্ডি ভাজা কিন্তু দারুণ লাগে, এটা কিন্তু আমার ভীষণ প্রিয়। ব্যাস, আজকে কিন্তু রান্না খুবই কম। তো রান্না শেষ করে রান্নাঘর পরিষ্কার করে কড়াইটা মেজে ধুয়ে উপরে চলে এলাম। ও হ্যাঁ, আরেকটা পদ কিন্তু রান্না করেছি, সেটা হচ্ছে চাল কুমড়ো ভাজা। আর সকালে আজকে জলখাবারে ভাত খাইনি, তাই আলু সিদ্ধ কচু সিদ্ধ দিয়ে ভাতটা দুপুরে খেয়ে নিলাম।